তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। 103 পদে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই এটা সম্পর্কে কিন্তু আমি এর আগেও একটা ভিডিও দিয়ে দিয়েছি, এটা আছে যেমন 200 পদে নিয়োগ বিজ্ঞপ্তি, এটা কিন্তু এখন আবার সংশোধিত হয়ে আসছে। তো সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। প্রথম হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড নিম্ন উল্লেখিত পদে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কি কি পদ? প্রথমটা হলো কার্গো হেল্পার, এটা ক্যাজুয়াল, বেতন বিভাগ 1, পদ সংখ্যা 200টির কম বেশি হতে পারে। বয়সসীমা 12/12/2024 তারিখ অনূর্ধ্ব 32 বছর, সকল যারা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এটা হলো প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটা ছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তি। বর্তমানে যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেটা হলো এইটা, উপরে লেখাই আছে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। আমি জিনিসটা আর একটু বড় করে দিচ্ছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন, তবু আমি এটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে গিয়ে সম্পূর্ণ জিনিসটা ভালোভাবে পড়ে নেবেন, তবে আবেদন করবেন। যদি সম্পূর্ণ সব কিছু পড়ার পরেও আপনারা কোনো কিছু না বুঝে দেখেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সেই জিনিসটা বুঝিয়ে দেওয়ার জন্য। আর আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন, আবেদন ফি মাত্র 100 টাকা। যারা আবেদন করতে যাচ্ছেন তারা প্রথম কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড নিম্ন উল্লিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নিয়োগ বিজ্ঞপ্তি এই তারিখ অনুযায়ী মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে নিম্নবর্ণিত পদে যে সকল প্রার্থী পূর্বে আবেদন করেছিলেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নাই। অর্থাৎ যারা এইটা অনুযায়ী আবেদন করে ফেলছেন তাদেরকে বলতেছে আবেদন করার প্রয়োজন নাই, নতুন করে যারা এখন আবেদন করে নাই তাদেরই আবেদন করতে বলছে। প্রথমটা হলো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অপারেশন GSE, শুধু পুরুষ, বেতন স্কেল 26,500 থেকে 57,950, বেতন বিভাগ ষষ্ঠ, প্রশাসন, পদ সংখ্যা 12টি, বয়স 23 বছর 12 মাস 2024, অর্থাৎ 23 তারিখ 12 মাস 2024 খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব 32 বছর। এই তারিখে আপনার বয়স 32 বছরের মধ্যে থাকতে হবে। যোগ্যতাগুলো কি তা আপনারা এখান থেকে ভালোভাবে পড়ে নেবেন। এরপর অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, বেতন স্কেল সেম, একটু পার্থক্য, এটা ষষ্ঠ, এটা হলো পঞ্চম, একটার নিচে, পদ সংখ্যা হলো 6টা, আর বয়স ক্ষেত্রে সেম টু সেম আগের মতোই 32 বছরের মধ্যে থাকতে হবে। আর যোগ্যতাগুলো আপনারা এখান থেকে ভালোভাবে পড়ে নেবেন। এরপর junior officer licence and training coordinator, বেতন স্কেল 22,500 থেকে 54,290 টাকা, বেতন বিভাগ পঞ্চম, প্রশাসন, পদ সংখ্যা একটা, আর যোগ্যতা এবং বয়স সেম।
সিনিয়র নার্সিং অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল 15,900 থেকে 38,400 টাকা, বেতন বিভাগ চতুর্থ প্রশাসন, পদ সংখ্যা 2টা, আর বয়স এবং যোগ্যতা এখান থেকে পড়ে নেবেন। Schedule assistant and planning and scheduling, বেতন স্কেল 15,900 থেকে 38,400, অর্থাৎ চতুর্থ প্রশাসন, পদ সংখ্যা 4টা, আর যোগ্য বয়স 32 বছরের মধ্যে হতে হবে এবং যোগ্যতাগুলো এখান থেকে পড়ে নেবে। ম্যাটেরিয়াল ম্যানেজমেন্ট অ্যাসিস্ট্যান্ট 12,500 থেকে 30,230, বেতন বিভাগ 3-2 প্রশাসন, পদ সংখ্যা 12টা, আর যোগ্যতা এখানে কিছু আছে এবং তারপরের যে পৃষ্ঠা আছে সেখানের মধ্যে কিছু আছে। এরপর প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল 12,500 থেকে 30,230, বেতন বিভাগ 3-2 প্রশাসন, পদ সংখ্যা 5টা, বয়স 32 বছরের মধ্যে এবং যোগ্যতা হলো এই জিনিসগুলো। তারপরে পাম্প অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল 12,500 থেকে 30,200, বেতন বিভাগ 3-2 প্রশাসন, পদ সংখ্যা 2টা, আর যোগ্যতা এবং কি কি লাগবে তাই এর মধ্যে বর্ণনা করা আছে। জুনিয়র ডেন্টার, জুনিয়র পেইন্টার, বেতন স্কেল 11,000 থেকে 26,590, বেতন বিভাগ 3-1 প্রশাসন, পদ সংখ্যা 2টা। এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ যারা এসএসসি পরীক্ষা দিচ্ছেন তারাই এখানের মধ্যে আবেদন করতে পারবেন, তবে সাথে আরও কিছু যোগ্যতা আপনাদেরকে অ্যাড করতে হবে। এরপর ডেসপাস রাইডার, বেতন স্কেল 11,000 থেকে 26,590, বেতন বিভাগ 3-1 প্রশাসন, পদ সংখ্যা 2টা, আর ন্যূনতম এসএসসি পাস এবং মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এর লাস্টটা হলো এমটি অপারেটর গ্র্যাজুয়াল, সবচেয়ে বেশি এটাতে, বেতন বিভাগ 3-1 প্রশাসন, পদ সংখ্যা 58, বয়স 32 বছরের মধ্যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ন্যূনতম এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা যানবাহন চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, হালকা যানবাহন চালনায় কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নিচে শর্তাবলী এবং অনলাইন আবেদনের নিয়মাবলী সব কিছু এখানের মধ্যে বর্ণনা করা আছে, কোন পদের জন্য কত টাকা কিংবা কি কি চুক্তি অথবা কি কি জিনিস অর্থাৎ শর্তাবলী তারা দিয়ে দিয়েছে, সেই জিনিসটা আপনারা এখান থেকে ভালোভাবে পড়ে নেবেন। আবেদন শুরু হবে 23/12/2024 সকাল 10টা, শেষ হবে 1 তারিখ 1 মাস 2025 বিকাল 5টা। কোন পদের জন্য কত টাকা থেকে শুরু করে যাবতীয় সকল কিছু এখানের মধ্যে বর্ণনা করা আছে, আপনারা এখান থেকে ভালোভাবে জিনিসগুলো পড়ে নেবেন। সম্পূর্ণ জিনিসটা পড়ার পরে যদি আপনারা কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। যারা আমার মাধ্যমে আবেদন করতে যাচ্ছেন তারা প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আবেদনটি করে নিতে পারেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।